আলু দিয়ে দেশি মুরগির স্পেশাল মজাদার রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন শুরু করি। এই যে দেখুন, আজকে আমি দেশি মুরগি রান্না করে দেখাবো। তো এই তো দেখুন, মুরগিটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মুরগিটা বাড়িতেই পালিত মুরগি ছিল, ওর পেটে অনেক চর্বি হয়ে গিয়েছিল, যার জন্য ডিম পারতে পারছিল না। এই তো দেখুন, এতগুলো ডিম পেটে, কিন্তু একটাও ডিম পারে নাই, শুধু লাফালাফি করতো। তো এই জন্য ওকে জবাই করা হয়েছে। দেখুন কত মোটা চর্বি, এরকম আরও চর্বি আছে। তো এই জন্য মুরগিটাকে জবাই করা হয়েছে। তারপরে দেখি পেটে এতগুলো ডিম। তো আজকে আমি এটাকে, আর ডিম পাড়া মুরগি খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই যে দেখুন, আমি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে নিয়েছি 4টা সাদা এলাচ, কয়েক টুকরো দারুচিনি, 3টা তেজপাতা আর 4টে গোলমরিচ দিয়ে আমি এলাচ একটু ফেটে নিয়েছি। তো এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এখন ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা। তো জিরা বাটা দিয়ে আমি সব মশলাগুলোকে কিছুক্ষণ আমি এখানে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো দিয়ে দিচ্ছি 1 টেবিলের একটু কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার এখানে ধনিয়ার গুঁড়ো দিতে মনে ছিল না, ভিডিওর কারণে এটা স্কিপ হয়ে গেছে, আপনারা এখানে দিয়ে দিবেন, আমি পরে অ্যাড করে দিয়েছি। তো তারপরে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে আসছে। এই তো। তো তারপরে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই যে দেখুন, আমি এখানে এখন দিয়ে দিব পাকা টমেটো। তো টমেটোগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। তো এই তো দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে আরও একটু মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক সেকেন্ডের জন্য। তো ঢাকনাটা আমি খুলে নিচ্ছি, নিয়ে দেখুন এই যে, আর টমেটো যেহেতু পাকা টমেটো তো খুব দ্রুত নরম হয়ে যায়। তো টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে, আমি একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিয়ে এখানে আমি কেটে রাখা মুরগির যে মাংসগুলো সেগুলো আমি এখানে দিয়ে দেব।
তো প্লিজ আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখতেই পেলেন আমি মুরগির মাংসগুলো এখানে দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা দিয়ে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন 1 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি দেইনি। তো দেখুন আমি আবারও একটু নেড়েচেড়ে ঢেকে দিলাম। আর এখানে আমি যেহেতু আলু দিব, তো এই তো দেখুন নতুন আলু, আর এই আলুগুলো কিন্তু আমাদের লাগানোর বাড়িতেই লাগানো। তো দেখুন আলুগুলো তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, উপরের যে পাতলা অংশটাও তুলে নিয়েছি। তো এই তো এবার আমি অফ ক্যামেরায় আলুগুলো কেটে নিব। আর এদিকে আমি মাংসটাকেও আরও একটু কষিয়ে নিয়ে এই যে দেখুন কেটে রাখা আলুগুলো আমি এখন এখানে দিয়ে দিব। তো আমি দুইবার কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপরে কিন্তু এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলুগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, শুধু মাঝখান থেকে একটা করে কাটা দিয়েছি যেটা বেশি বড়, আর ছোটোগুলো আমি কিন্তু আস্তেই রেখে দিয়েছি। তো তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ওখানে ঢাকনাটা আমি তুলে নিলাম, নিয়ে তো দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা যত ভালো করে কষানো হবে আপনারা মাংস বা যে কোনো তরকারি কষানোর ভেতরেই কিন্তু আসল মজা বা স্বাদটা পাওয়া যায়। তো এখানে যেহেতু মাংস রান্না করতেছি তো এই জন্য আমি কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি, বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও ঢাকনা তুলে নিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি মাঝে মাঝে। এরকম করে কিন্তু আমি কয়েকবার এটা খুব ভালো করে কষিয়ে ঝোলটাকে একেবারে শুকিয়ে নিয়েছি। দেখুন দেখতেই পাচ্ছেন এর পানিটা একেবারে শুকিয়ে নিয়েছে। তো তারপরে কিন্তু আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর গরম পানি দিলে মাংসের স্বাদটা একটু বেড়েই যায়, তো জন্য আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। আর আমি এখানে একেবারে শুকিয়ে নেব না, একটু ঝোল ঝোল রাখবো, একেবারে মাখা মাখাও না। তো এই জন্য আমার পরিমাণ অনুযায়ী আমি ঝোলটা এখানে দিয়ে দিয়েছি। আর ভালোভাবে কষানোর জন্য কিন্তু আলুর ভিতরেই কিন্তু মাংসের পুরোপুরি স্বাদটা চলে যাবে, মশলাটা খুব ভালোভাবে আলুর ভিতরে মশলার স্বাদ ঢুকে যাবে। তো আমি এখানে আগে কিন্তু ডিমগুলো দেইনি, ডিম আর কলিজাটা রেখে দিয়েছিলাম, কষানোর সময় দেই নাই। তো যখন পানিটা ঝোল দিয়ে যখন পানিটা ফুটে আসছে তখন কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আমি ক্যামেরায় করতে লাগে ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়াল করে নাই, তাই আমি এখন একটু দেখিয়ে দিলাম। যখন বলক আসছে তখনই দিয়ে দিয়েছি। তো দেখুন এভাবে কিন্তু আমি বলক আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে পুরোপুরি রান্না করে নিব।
তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। তো এই যেখানে আমি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, আর এত সুন্দর একটা সেন্ট বের হয়েছিল, কি বলবো। সেদিন তো ছিলাম রোজা, আসলে এই রান্নাটা আমি শবে বরাতের দিনে করেছিলাম, তখন তো আমরা রোজা ছিলাম। এই তো দেখুন মাশাআল্লাহ আমার ফাইনাল লুক রেসিপির। তো এই তো আমি একটু পরিবেশন করে নিয়েছি। তো দেখুন এত সুন্দর লোভনীয় লাগছে আর এত সেন্ট বের হয়েছিল। আর যেহেতু আমি রোজা ছিলাম, এই কারণে কিন্তু আমি আলুটা ভেঙে দেখাতে পারি নাই। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারেই গলে গিয়েছিল, হাত দিয়ে চাপ দিলে একেবারেই মিহি হয়ে যাচ্ছিল। আর মাংসটাও কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আজকে যেহেতু আমরা রোজা, এটা শবে বরাতের দিন রান্না করেছিলাম। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।